আমার কোনো শখ অপূর্ণ রাখে নাই। আমার জন্য যে স্যামসাং 24 টানছিল, হ্যাঁ, আমি জানি না ও কিভাবে এটা এমন করতেছে আমার সাথে, আমি সত্যিই জানি না।
সেটা তো লাখখানেক টাকা দাম।
আপনি প্লিজ আমার সাথে এরকম আর করেন না, আমি আর নিতে পারতেছি না। আমি প্রতিটা রাতে ঘুমাইতে পারি না। পরীক্ষাটা দেওয়ার পরে আমার ফ্যামিলিগতভাবে বিয়ে দিতে চাইছিল, তো বিয়ের জন্য প্রেশার দেয় ফ্যামিলিগতভাবে, যেহেতু ঘরে বড় ভাই আছে, বিয়ে করছে, বউ আছে, সেই জন্য আম্মু চাইতেছে যেন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। বিয়ে ঠিক করে আমি সেটা করি না যে আমি পড়াশোনা কন্টিনিউ করব। তখন আমি জব নিই, পাশাপাশি কলেজে ভর্তি হই, কলেজে পড়তেছি, পাশাপাশি জবও করতেছি, যেন কন্টিনিউ পড়াটাও চালাই যেতে পারি। তো অনেক কষ্টে আমার ইন্টারমিডিয়েট পাশ করি, ভার্সিটিতে ভর্তি হমো, তখনই ফ্যামিলিতে আরো আবার প্রেশার বিয়ের জন্য, বিভিন্ন ছেলে দেখা শুরু করলো। তো আমি আর কি করছি, বিয়ে করতে রাজি না। তো যাক, তারপরে বিয়ে অনেক আসতো, ইয়া করতো, আমি সেটাতে মত দিতাম না। তো একটা জায়গাতে হ্যাঁ জব করে, জব করাতে আম্মু সেটা ভালো লাগে, শুধু ওর এই দিকটাই দেখে। দেখার পরে ওইখানে আম্মু বিয়ে ঠিক করে। তা আমি বলতেছি যে না, আমি এখানে বিয়ে করবো না, আমার ভালো লাগে নাই। তো কেন জানি আমার এটা মনে হচ্ছিল যে আমি এখানে কখনো সুখী হবো না। আমি ওনাদের হাজারবার বলাতেও ওনারা শুনে নাই, বিশেষ করে আমার মা এটাতে বেশি ইয়া করছে, জোর করে বলতে আমি রাজি না বলাতে ঘরের ভিতরে সিনক্রেট তৈরি হয়, কেন রাজি না, কেন আমি করব না। আম্মু একটু অন্যরকম কথাবার্তা বলে, যদি এখানে বিয়ে না করি ঘর থেকে বেরিয়ে যাবে, এটা ওইটা বিভিন্নভাবে আমাকে করে। তারপর আমি বলছি ঠিক আছে, আমি তোমাদের কথা রাখাতে আমি বিয়ে করবো, যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় সেটার দায়ভার তোমরা নিবা। বলাতে তখন তারা এক সপ্তাহের মধ্যে ডেট দিছে, তারপরে বিয়েটা হয়। পরে ওদের বাড়িতে আমাকে নিয়ে যায়। তারপরের দিন শ্বশুর যিনি, উনি আমাকে বলতেছে ডাক দিয়ে যে তোমাকে যে দিল, তোমার সাথে তো কোনো কিছু তোমার ফ্যামিলি দিয়ে দিল না। পরে আমি বললাম যে আব্বা, আমাদের সাথে তো আপনার ছেলের কথা হয়েছে যে আপনার ছেলে আমাকে বিয়ের পরে কুমিল্লাতে ভাড়া রাখবে, তখন আমার ফ্যামিলি যা দেওয়ার দিবে। পরে বলছে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাথে কথা হয়েছে। আমি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তাহলে যাক, এই জায়গায় এটা গেল। তো ও চলে যায়, ওর কর্মস্থলে চলে যায়। তারপরে রুম দেখতেছে আমাকে নিয়ে যাবে, তখন আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এই যে চলতেছে, আমাদের ভালোই চলতেছে। তো বিয়ের দুই মাস পরেই আমার বাচ্চা কনসিভ করি। তারপরে অসুস্থ থাকতাম, ও কেয়ারিং করতো, অনেক কেয়ার করছে, আমি সেটা কখনো অস্বীকার করব না। তারপরে হচ্ছে বাচ্চাটার ডেলিভারির সময় হয়, আমি ঢাকাতে চলে আসি। যেহেতু প্রথম বাচ্চা অসুস্থ থাকতাম, সে কেয়ার করতে পারতো না। আমাকে বলে যে তুমি ঢাকাতে চলে যাও, তোমার আম্মু তোমাকে দেখবে।
আপনার ফ্যামিলি ঢাকায় থাকতো?
হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জে থাকে আমার ফ্যামিলি।
ও হ্যাঁ।
তারপরে হচ্ছে বাচ্চার ডেলিভারির সময় আমার সমস্যা হয়, পরে হসপিটাল যাই, আমাকে ওই সাজেস্ট করে যে ওই হসপিটালে যাও। তারপরে আমার অবস্থা খারাপ হয়ে যায়, আমার বাচ্চার অবস্থা খারাপ হয়ে যায়। তখন কি করে আমাকে সিজার করায়, সিজার করে বাচ্চাটা ইয়া করে, কিন্তু বাচ্চাটা একদিন থাকে, থাকাতে মারা যায়। ডাক্তারের ভুলের কারণে আমার বাচ্চাটা মারা যায়। তো আমার হাজবেন্ড এটা নিয়ে ওই হসপিটালে অনেক ইয়া করে, পুলিশ নিয়ে যায়, গ্যাঞ্জাম করে। এই জন্য আমাকে কি করে হসপিটাল থেকে 2 লাখ টাকা দেওয়া হয়। আমার ওই যে টিউবে পানি জমছে, আমার পেট ব্যথা, তারপরে আমার কি করছে, আমার পেটের মধ্যে গজও রেখে দিছিল সিজারের সময়।
এসব কারণে আপনাকে 2 লাখ টাকার ক্ষতিপূরণ দেয় যেন আপনার ফার্দার চিকিৎসার জন্য
হ্যাঁ হ্যাঁ, আমার চিকিৎসার জন্য। হ্যাঁ হ্যাঁ, তো কি করবো, কিছু করে না আমাদের। তো আমার অবস্থা খুব খারাপ করে দিছে। 1 মাস আমাদের বাড়িতেই রাখে। তো দেখে আমি ভালো হচ্ছি না, তখন ও কুমিল্লা আবার নিয়ে যায়। তো আমি যখন 8 মাস পর্যন্ত যে ডাক্তার আন্ডারে ছিলাম কুমিল্লাতে, ওখানে নিয়ে যায়। তারপর আমাকে ভালো করে, আমি ভালো হই।
ট্রিটমেন্ট করায় তার কাছে,
হ্যাঁ, ভালো হওয়ার একটু পর্যায়ে ও তখন ও সিদ্ধান্ত নিছে যে ও বাইরে চলে যাবে।
দেশের বাইরে চলে যাবে।
হ্যাঁ, লাগবে 5-6 লাখ টাকা এরকম লাগবে। তো আমাদের ফ্যামিলি থেকে 1 লাখ টাকা দেয়, আর এই যে 2 লাখ টাকা, 3 লাখ টাকা আরো কিছু ও দিছে, আমি এবার দিছি। পরে ও ওখানে গেছে, ভালোই চাকরি পাইছে, করতেছে, আমাকেও টাকা পাঠাইতেছে, আমিও ভালো চলতেছি ফিরতেছি।
তখন আপনি কোথায় ছিলেন? কুমিল্লাতে নাকি আপনি?
না না, আমি তখন ও চলে যাওয়ার পর আমি আমার ফ্যামিলির কাছে চলে আসি। ওদের ইন্টারনাল ঝামেলা ছিল, এই জন্য আমাকে কি করছে, আমাকে তাদের ফ্যামিলিতে রাখে না, আমাকে সবসময় বিয়ের পরে আলাদা রাখছে। আমি দেখতাম যে তার বাবা মা মধ্যে সম্পর্ক ভালো না, আমার হাজবেন্ডেরও সম্পর্ক ভালো না, এরকম একটা এলোমেলো সম্পর্ক। এই জন্য আমাকে কি করতো, আমার ফ্যামিলিতে রাখতো। তারপর যা গেল ভালোই গেল, দেনা টেনা দিল, 6 মাসের মধ্যে দেনা ক্লিয়ার করে ফেলছে সব। তারপর 6 মাস পরে ও আসে, 3 মাসের ছুটি নিয়ে আসে। তখন আমরা বেবির জন্য আবার ট্রাই করি, তখন আর বেবি হয় না। তো আবার চলে যাওয়ার সময় শেষ, আবার চলে যায়। তখনও সম্পর্ক ভালো, আর টুকটাক তো ঝামেলা এটা হয় স্বাভাবিক সময়।
এগুলো সব সংসারেই হয়।
হ্যাঁ, তো এইগুলা হতো।
হ্যাঁ,
তার ভিতরেও মানে দিন দিন ও পরিবর্তন হতে লাগলো, মানে ও টাকা ইনকাম করতেছে, আমাকে দেয়, আর সেটা নিয়ে আমাকে খোঁটা দেয় বিভিন্ন ভাবে, মানসিক ভাবে আমাকে টর্চার করতো, ফোন দিয়া গালাগালি করতো, ফোন দিয়ে আমি এটা করলাম কে, ওইটা করলাম কে, এমন করলাম কে, এমন, আমার দোষ হাজারটা ধরতে শুরু করলো। আমি আর পারতেছিলাম না এরকম। তারপরে এরকম করে 8-9 মাস যায়। যাওয়ার পরে এই যে এই কুরবানিদের সময় আবার আসে 1 মাসের জন্য। তো এমনিতে আমাদের সম্পর্কটা, ও আমার কাছে থাকলে ভালো থাকে, মানে সামনে থাকলে ভালো দেখছি, দূরে গেলেই অবহেলা করে, গালাগালি করে, এখন ফোন দেয় অফ করে দেয়, এরকম করে। তো জানুয়ারিতে আমার বেবি হয় না কেন ডাক্তার দেখানো শুরু করি, মানে সমস্যা ধরা পড়ে যে আমার টিউব ব্লক হয়ে গেছে, বাচ্চা কনসিভ হবে না, এটা ল্যাপারোস্কোপি লাগবে। তো তখন ও বলতেছে না এমনিতেই তোমার অপারেশন একটার পর একটা গেছে, এখন এগুলো আমি যাবো না, ওষুধের মাধ্যমে ইয়া করবো। পরে আমি আবার কনসিভের ওষুধ খাই, দেখি আল্লাহ রহমত করে কিনা। তো দেখলাম যে না হয় না। তারপরে ও আবার 1 মাস থাকার পরে চলে যায়। হঠাৎ করে ও আমাকে মানে আমার সাথে কথা বলবে না, কেন বলে না আমি তো কোনো ইয়া পাইতেছি না, যে ঝগড়া হইলে সেটা একটা বিষয়, কিন্তু ও কেন আমার সাথে কথা বলতে চাচ্ছে না। কিছুটা বিরক্ত মানুষের কাছে ও বইলা বেড়াইতো আমাকে যে আমার বাচ্চা হয় না, আমার সমস্যা, আমি অসুস্থ থাকি, এগুলো মানুষের কাছে বলে বেড়াইতো, আমি এগুলো শুনতাম। তারপরে আমি ওকে কিছু বলতাম না, চিন্তা করতাম যে না আমার আল্লাহ একদিন দিবে।
তো এমন করতে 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 এই পর্যন্ত আসছি। তো লাস্ট একদিন আমাকে সামান্য একটা বিষয় নিয়ে আমাকে গালাগালি করে রাত্রে, আমি অনেক কান্নাকাটি করি। তো আমি বলছি আপনি আমার কাছে আর ফোন দেন না। তো এই কথা বলাতে সে আবার আমাকে গালাগালি, ও আমাকে বিভিন্ন গালাগালি করতেছে। তারপরে আমি ওকে উত্তর দিছি এতদিন পরে, আপনি আমাকে এটা বলতেছেন, আপনি নিজের দিকে এটা দেখেন, আপনি নিজে কিরকম বা আপনার ফ্যামিলি কিরকম সেটা দেখেন, আপনি আমার উপরে কেন এগুলা দিতেছেন? আমি এগুলা বলছি, এই কেন বললাম? ওর কথা এখন একটাই যে ওর আমি আঘাত দিয়ে কথা বলছি। তুমি যে আমাকে আঘাত দিছো, আমার কি আঘাত লাগে নাই? তো যাক, দুজন দুজনকে ইয়া করছি, গালাগালি করছি, হইছে, মন মালিন্য হইছে, এই জন্য কি সংসার করবে না? সে ডিসাইড করছে সংসার করবে না। তো সংসার করব না কেন, কারণটা কি? কারণ কোনো না কিছু না, আমি ওরে নিয়ে আর সংসার করব না। বর্তমানে এই যে আমার সাথে কন্ট্রাক্ট অফ এক মাস যাবত, কেন যে এমন করে আমি সেটাও বুঝি না। বলে আমি নাকি ভালো না, আমি নিজেও তো বুঝি না ও কেন এমন করে। আমি তো চাই আমি তার সাথে সংসার করি, যেহেতু এতটা দিন আসছি। মেইন কথা হচ্ছে ওর পরিবর্তন হওয়ার কারণই হচ্ছে আমার বাচ্চা হয় না দেখছে, এই জন্য ও কি করছে, মুভ অন করতে চাইতেছে। এখন বাচ্চা হচ্ছে না, এটা তো আমার দোষ না। তো এই বিষয়টা নিয়েও ও মানুষের সাথে বিভিন্ন মন্তব্য করছে যে ওর বাচ্চা হয় না, ওরে রাইখে কি করব। তারপরে মাঝখান তো আমি অনেকবার কন্ট্যাক্ট করছি ওর সাথে, কন্ট্যাক্ট করে আমি অনেক মানে অনেক মাপ চাইছি, পায়ে ধরছি যে সংসারটা এভাবে নষ্ট করেন না, আমি তো আপনার সাথে সংসার করতে চাই। ওর একটাই কথা, ও আমার সাথে সংসার করবে না। আমি কালকে রাত্রেও আমি ওরে মেসেজ দিচ্ছি, ফোন দিছি হাজারটা, ও আমার ফোন ধরে না। আমাকে ডাইরেক্টলি বলে তুই আমাকে ফোন দিবি না, মেসেজ দিবি না, তোর সাথে আমার সম্পর্ক নাই। এত পাথরের মতন হইছে বলার মতো না। ওর ভালো একটা দিক হচ্ছে ও আমাকে প্রচন্ড ঘুরাইছে, আমরা অনেক জায়গায় ঘুরে বেড়াইছি, আমি ওই স্মৃতিগুলো ভুলতে পারতেছি না। আমার ফোনে সবকিছু ওর, আমার সিঙ্গেল, হ্যাঁ ভালো সময়, হ্যাঁ অনেক অনেক পাগল ছিল।
অনেক ভালো সময় কেটেছে যখন আপনাকে ভালোবাসতো,
আমি জানি না ও কিভাবে এটা এমন করতেছে আমার সাথে, আমি সত্যি জানি না। ওকে কালকে রাত্রে বলছি যা হয়েছে হয়েছে মাফ করেন, আপনি যেভাবে বলবেন আমি সেভাবে চলবো, আপনি আমার হাজার গালাগালি করলো এখন থেকে আমি আর কোনো কিছু বলবো না। তোর একটাই কথা, না আমার কোনো শখ অপূর্ণ রাখে নাই, আমি যখন যেটা বলছি তখন সেটা হ্যাঁ দিছে। আমার জন্য যে 24 আনছিল, স্যামসাং 24 আনছিল, হ্যাঁ, তা আমি যখনই যা চাইতাম ও কখনো কোনো কিছু আপত্তি করতো না, বা সাথে সাথে আমাকে দেওয়ার চেষ্টা করতো, খুশি রাখতো, ইয়া করতো।
সেটা তো লাখখানেক টাকা দাম।
এত ভালো সম্পর্কের মধ্যে ও কিভাবে এটা পরিবর্তন হয়ে যায় আমি সত্যি বুঝতে পারি না। আপনি প্লিজ আমার সাথে এরকম আর করেন না, আমি আর নিতে পারতেছি না। আমি প্রতিটা রাতে ঘুমাইতে পারি না, আমার ফোনের সব স্মৃতিগুলো আমি দেখি বারবার, আমি কিভাবে এগুলো ভুলবো? আমি চাই আপনার সাথে সংসার করতে, আমি এভাবে একটা সংসার ভেঙে যাক আমি চাই না। আপনি প্লিজ আমাকে মাফ করে দেন। আমি তো অনেকভাবে আপনার সাথে মাফ চাইছি, অনেকভাবে যোগাযোগ করতে চাইছি, আপনি আমাকে কোনো ইয়া করেন না। আমি এখানে লাস্টে এখানে আসছি আপনার সাথে, আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি, আপনি প্লিজ ক্ষমা করে আমার সাথে সংসারটা কন্টিনিউ করেন। আমি আর পারতেছি না এভাবে নিতে।